আসসালামু আলাইকুম সবাইকে। সকালের নাস্তায় নতুন কিছু আনতে চান? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। মাত্র কয়েকটি সহজ উপকরণ আর অল্প সময়ে তৈরি হবে ভেজিটেবল প্যানকেক। সকালের ব্যস্ত সময়ে ঝটপট প্রস্তুত এই রেসিপিটি আপনার দিন শুরু করবে আরও ভালোভাবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে। হেলদি আর ভেজ প্যানকেকটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ সয়াবিনকে গরম পানিতে প্রায় 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে এই সয়াবিন থেকে সমস্ত পানি চিপে নিয়ে এটাকে ব্লেন্ডারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর এখানে দেখতেই পাচ্ছেন সয়াবিনগুলোকে আমি ঝুরো ঝুরো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে এই ব্লেন্ড করে নেওয়া সয়াবিনটাকে একটি বোলের মধ্যে নিয়ে নিব। আর এর সঙ্গে আমি কিছু গ্রেট করে নেওয়া সবজি অ্যাড করব। যেমন এখানে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, বিটরুট, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়োর একটা ফুল আর গাছের যে ডগা হয় সেটা নিয়েছি। আর এখানে হচ্ছে অর্ধেক বাঁধাকপিকে গ্রেট করে সামান্য লবণ দিয়ে ভিজে রেখেছিলাম, যেন এর এক্সট্রা যে পানিটুকু আছে সেটা বেরিয়ে যায়। আর এখন হচ্ছে এর থেকে পানি চিপে নিয়ে এটাকেও দিয়ে দিব। আর সেই সাথে আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। সেই সাথে কিছু মশলা অ্যাড করব, যেমন ব্ল্যাক পেপার, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তবে আপনার রান্নাঘরে যেসব মশলা আছে সেগুলো আপনি অ্যাড করতে পারেন। বাইন্ডিংয়ের জন্য এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লোর আর 2 টেবিল চামচ বেসন অ্যাড করেছি। এখানে যেহেতু আমি ভেজ প্যানকেক বানাচ্ছি তাই আমি আমার সাধ্যমতো সব রকম সবজি নেওয়ার চেষ্টা করেছি। তবে আপনি চাইলে এর মধ্যে আরও অন্যান্য সবজি যেমন হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, বিন এগুলো অ্যাড করতে পারেন, বা যে সবজিগুলো হালকা সেদ্ধ করে খাওয়া যায় সেগুলো অ্যাড করতে পারেন। তো অল্প একটু পানি দিয়ে সব কিছু খুব ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে প্যানকেকগুলোকে ভেজে নেব। এখানে প্যানের মধ্যে বাটার দিয়ে বাটার মেল্ট করে নিয়েছি। এখন হচ্ছে প্যানকেকের মিশ্রণটা একটা হাতার সাহায্যে নিয়ে প্যানের মধ্যে বসিয়ে দিব। স্প্যাচুলা দিয়ে উপর থেকে একটু চেপে চেপে গোল করে নিব আর চারিদিকটা একটু সমান করে নিতে হবে। প্যানকেকের মিশ্রণটাকে হাতা বা চামচের সাহায্যে করে নেবেন, তাহলে সবগুলো প্যানকেক একই সমান হবে। ঢাকা দিয়ে প্যানকেকের এক পাশটা 2 মিনিট মতো ভেজে নিয়েছি, পরে এটাকে উল্টিয়ে দিব। এখানে আমি আরও একটু বাটার ব্যবহার করেছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আরও 2 মিনিট জাল করে নিব। তো প্যানকেকের দুই পাশটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নিব। একইভাবে বাটার দিয়ে সবগুলো প্যানকেক ভেজে নিব। এখানে আপনি চাইলে বাটারের পরিবর্তে তেল দিয়েও প্যানকেকটা ভাজতে পারেন, তবে বাটার দিয়ে এটা করলে প্যানকেকটা একটু বেশি মজা হয়। তো দেখতে পেলেন ঝটপট তৈরি হয়ে গেল হেলদি ভেজ প্যানকেক। এটা চাইলে আপনি টমেটো সস বা আপনার যে কোনো পছন্দসই চাটনির সঙ্গে খেতে পারেন। হেলদি এই প্যানকেকটা বাসার সকলে খুবই পছন্দ করবে। আজকের ভেজ প্যানকেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকমই আরও নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।